হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম অস্য শ্রীমদ্ ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদ ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শৌচান্ন ঔশৌচান্ন প্রজ্ঞাবাদানন্তে ভাষস্য ইতি বীজম সর্বধর্মান্ন পরিত্যাজ্যং মামকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসবঃ মামকা পাণ্ডবা চৈব কিম কুর্বত সঞ্জয়। আজকে যে সবার চরণে আমার নমস্কার, মুসলমান ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের আলোচনা, এই দেহের মধ্যে কি আছে কি নাই, এই দেহের মধ্যে যে নাড়ীগুলা আছে এগুলাতে যোগ সাধনার চরম ফল। তাহলে আমি বলতে আছি, আপনারা শোনেন। এই দেহের মধ্যে সাড়ে তিন লক্ষ নাড়ী আছে। সাড়ে তিন লক্ষ নাড়ীর মধ্যে চৌষট্টিটি প্রধান, আর চৌষট্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রধান হলো তিনটি। কোন তিনটি? ইরা, পিঙ্গলা, সুষুম্না। সুষুম্না নাড়ী মূলাধার পদ্ম হইতে উল্লেখিত হইয়া হইয়া নাভিমণ্ডলের যে বিম্ব আকার নাড়ী চক্রে আছে তাহা ঠিক আবশ্যক স্থল দিয়া উল্লেখিত হইয়া ব্রহ্মেন্দ্রর নিম্ন দেশ পর্যন্ত গমন করিয়াছেন। উক্ত মূলাধার পদ্মে সুষুম্না সুষুম্নার বাম পাশ হইতে ইরা উল্লেখিত হইয়া যথাক্রমে স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত ও বিশুদ্ধ চক্রের চক্রের ধনুর আকারে বেষ্টন করত। ইরা দক্ষিণ নাসাপুট পর্যন্ত এবং পিঙ্গলা বাম নাসাপুট পর্যন্ত গমন করিয়াছেন। মেরুদণ্ডের অন্ধের ভিতর দিয়া সুষুম্না নাড়ী এবং মেরুদণ্ডের দ্বন্দ্বের বহির্দেশ দিয়া ইরা ও পিঙ্গলা নারীর গমন করিয়াছেন। ইরাকে ইরাকে গঙ্গা, পিঙ্গলাকে যমুনা এবং সুষুম্নাকে সরস্বতী বলা হয়। আজ্ঞাচক্রে উপরে উক্ত তিন নারীর মিলন স্থানকে ত্রিবেণী সঙ্গম বলা হয়। আবার কেহ কেহ বা ইহা দিগকে চন্দ্র সূর্য অগ্নিস্বরূপ বলিয়া থাকেন। মূলাধার হইতে উল্লেখিত হইয়া কুহু নারী মেরুদেশ পর্যন্ত, যৈষ্ণী নারী দক্ষিণ নাসাপুট পর্যন্ত, হস্তি জিহ্বা বাম পদাঙ্গুষ্ঠ পর্যন্ত, যস্যৈনী নারী দক্ষিণ নেত্র পর্যন্ত, যস্যিনী ডান কর্ণ পর্যন্ত এবং বারুণী ঊর্ধ্ব অধ ভাবে সর্বদেশে দেহে সর্বদেহে গমন করিয়াছেন। এই সকল নারী হইতে ক্রমে বহু শাখা বাহির হইয়া সর্বশরীর ব্যাপিয়া আছেন। সুষমার গর্ভে বর্জনী নামক নারী নিম্নদেশ হইতে শিরোদেশ পর্যন্ত ব্যাপ্ত রহিয়াছেন রহিয়াছেন। ব্রজনী বর্জনীর অভ্যন্তরে চিত্রাণী নামে একটি নারী আছে। এই চিত্রাণীর ভিতর দিয়া বিদ্যুৎ বর্ণ শুকনো ব্রহ্মনারী মূলাধার স্থিত মহাদেবের মুখ বিবর মুখ বরাবর হইতে উল্লেখিত হইয়া সহস্রারে গমন করিয়াছেন। এই নারীতেই যোগ সাধনার চরম ফল হইয়া থাকে। এই ব্রহ্ম নারীর ভিতর দিয়া গমন করিলে আত্মার সাক্ষাৎ দর্শন লাভ হয়। বিশারদভাবে জানিতে হইলে সদ্গুরুর ও যোগী পুরুষ ও সাধুর উপদেশের প্রয়োজন আছে। তাহলে বাবারা, এই দেহের মধ্যে যাহা কিছু আছে তাই গুরু ভক্তি তত্ত্ব সুধা ভাগবতে বলছে যে ব্রহ্মাণ্ডে যাহা আছে ভাণ্ডে তাহা পাই, শ্রী গুরুর আজ্ঞা হলে জানিবে সবাই। আমার এই কথাগুলি যদি ভালো লেগেই থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন। আমি একটু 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 করে বলতেই থাকবো। এগুলা বুঝার জিনিস। আমরা তো এগুলাতে লাইক শেয়ার করি না, যেখানে ঝাঁকা মাখা হয় সেখানে আমরা লাইক শেয়ার করি। তাই আর কথাগুলা বাড়াবো না। তাহলে এই বলে আমি নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।